আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী যারা আছে, যাদের পরীক্ষা আগামীকাল থেকে শুরু হবে, অর্থাৎ তেইশ চার দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে, তো তাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এর আগে বিগত পাঁচটা বিষয়ের সাজেশন দেওয়া হয়েছিল। আজকে আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের লোক প্রশাসন সাজেশন আছে। এই বিষয়ের বিষয় কোড হচ্ছে তেইশ উনিশ এগারো। তো এখানে প্রথমত যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। তো আশা করি আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে প্রথম যে প্রশ্নটি আছে পিওএসডি সিওআরবি এর ব্যাখ্যা দাও এবং সংগঠনের বৈশিষ্ট্যসমূহ লেখো। নেতৃত্ব কাকে বলে, সম্মোহন নেতৃত্ব কি, সিভিল সার্ভিস কি, বাংলাদেশের সরকারি কমিশন কর্ম কমিশনের গঠন উল্লেখ করো এবং কেন্দ্রীয় প্রশাসক কাকে বলে, হ্যাঁ প্রশাসন কাকে বলে এবং মন্ত্রী ও সচিবের সম্পর্কে লিখো। এরপরে হচ্ছে বাংলাদেশের সচিবালয়ের পদবিন্যাস আলোচনা করো। এরপরে হচ্ছে যে সচিবালয় ও সংশ্লিষ্ট দপ্তরের মধ্যে সম্পর্ক লিখো। এরপর উন্নয়ন প্রশাসন বলতে কি বুঝো, এরপর স্থানীয় সরকার কি। এরপরে তেরো নম্বরে আছে প্রশাসনিক সংস্কারের সুবিধাগুলো লিখো। এরপরে চোদ্দ নম্বরে বাংলাদেশের লোক প্রশাসনের উপর আইন বিভাগের নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ কি কি। এরপর হচ্ছে যে প্রশাসনিক স্বচ্ছতা কি বলতে কি বুঝো। হ্যাঁ ষোলো নম্বরে আছে রাজনৈতিক নিরপেক্ষতা কি এবং সতেরো নম্বরে আমলাতন্ত্রের সংজ্ঞা দাও এবং সতেরো আঠারো নম্বরে আছে আমলাতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ কি কি। তো এগুলো হচ্ছে যে আপনাদের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন। আর এখান থেকে মূলত নব্বই পার্সেন্ট বা এরও বেশি কমন পাবেন আশা করি। আর এরপরে হচ্ছে যে আপনাদের গ বিভাগের যে বিষয়গুলো দেওয়া আছে, সাজেশনগুলো দেওয়া আছে, হ্যাঁ সেটি হচ্ছে লোক প্রশাসনের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আর এরপরে আছে লোক প্রশাসনের সাম্প্রতিক প্রবণতা সমূহ আলোচনা করো। এরপরে সংগঠনের সনাতন ও আধুনিক মতবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এরপরে আছে হচ্ছে পদসোপান নীতি কি, হ্যাঁ পদসোপান নীতির সুবিধা অসুবিধা আলোচনা করো। এরপরে লোক প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণের সমস্যাগুলো আলোচনা করো। হ্যাঁ ছয় নম্বরে আছে বাংলাদেশের জনপ্রশাসনের প্রশিক্ষণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। হ্যাঁ বাংলাদেশের প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণের উপায়সমূহ দাও। এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এরপরে হচ্ছে যে উন্নয়নমুখী প্রশাসন কি, উন্নয়নমুখী প্রশাসনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। জেলা প্রশাসনের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। এখানে দুইটা প্রশ্ন যে কোনো একটি থাকবে, সেটি হচ্ছে যে জেলা প্রশাসনের অথবা জেলা পরিষদ অথবা উপজেলা প্রশাসন অথবা উপজেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী এবং গঠন প্রণালী আলোচনা করো। এই ধরনের প্রশ্ন থাকতেই পারে, হ্যাঁ যে কোনো একটা থাকবে। এরপরে হচ্ছে বাংলাদেশের রাজনীতি ও আমলাতন্ত্রের মধ্যে সম্পর্ক লিখো। এরপর হচ্ছে বাংলাদেশের প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে আইনসভার ভূমিকা আলোচনা করো। এরপরে হচ্ছে যে আধুনিক কল্যাণকর মূলক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। এরপর সতেরো নম্বর আছে বাংলাদেশের আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণের উপায়সমূহ আলোচনা করো। এরপর আঠারো নম্বরে আছে গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের নিরপেক্ষতা নিশ্চিত করার উপায়সমূহ উপায়গুলো ব্যাখ্যা করো। তো এগুলো হচ্ছে যে আপনাদের গ বিভাগের রচনামূলক প্রশ্ন, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এর পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো সাজেশন এখানে দেওয়া হবে, অবশ্যই অবশ্যই আপনারা নিয়মিত এখানে থাকবেন, হ্যাঁ, তাহলে অবশ্যই এখানে সবগুলো সাজেশন পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং হচ্ছে যে আপনার যে বন্ধু বান্ধব আছে বা আপনাদের যে গ্রুপ আছে সেখানে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখানে সবগুলো প্লেলিস্ট আকারে দেওয়া আছে, আপনাদের রাষ্ট্রবিজ্ঞানের প্লে প্লেলিস্ট দেওয়া আছে। এছাড়া হচ্ছে যে ডিসক্রিপশন বক্সে আলাদা আলাদা করে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।